আসসালামু আলাইকুম। সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন সেনাবাহিনীর সৈনিক পদে এবং টেকনিক্যাল ট্রেডে। তো এই সেনাবাহিনীর সৈনিক পদ এবং টেকনিক্যাল ট্রেডের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, মানে সেনাবাহিনীর সৈনিক পদের কাজ কি এবং টেকনিক্যাল ট্রেডের কাজ কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন হবে আমি সংক্ষেপে জানিয়ে দেব। তো এখানে বেশ কিছু বিষয়ে পরিবর্তন এসেছে, তার মধ্যে হচ্ছে বয়স, বয়স আগের থেকে অনেকটা বৃদ্ধি করা হয়েছে এবং উচ্চতা কমানো হয়েছে। উচ্চতা আগে ছিল ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয়, এখন করা হয়েছে পাঁচ ফুট পাঁচ এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলেই আবেদন করতে পারবে। আর উপজাতি ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট চার, উপজাতি মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবে। আর চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং সম্প্রসারিত অবস্থায় মানে শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ, মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ হলেই আবেদন করতে পারবেন। আর এখানে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি পরীক্ষায়ও থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে ওজন বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি সর্বনিম্ন। আর ওজন এবং উচ্চতার সাথে একটা সামঞ্জস্য থাকতে হবে। আপনার উচ্চতা একটু বেশি হলে ওজন একটু বেশি হবে, উচ্চতা কম হলে ওজন একটু কম হবে। আর মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন ওজন হতে হবে সাতচল্লিশ কেজি, তাহলেই আবেদন করতে পারবেন। এই হলো বেসিক যোগ্যতা, এই যোগ্যতাগুলো থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এবং যে বিষয় থেকে আপনি পাশ করেন না কেন, সায়েন্স, আর্টস, কমার্স সমস্যা নেই, আপনি যদি থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। তো এখন বলি সেনাবাহিনীর সৈনিক পদ এবং টেকনিক্যাল ট্রেডের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। তো সেনাবাহিনীর সৈনিক পদ, সৈনিক পদ একজন সৈনিক, সে মাঠ পর্যায়ে কাজ করবে অফিসারদের নির্দেশ অনুযায়ী, আর দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, মানুষের নিরাপত্তা দিবে। আর সেনাবাহিনীর টেকনিক্যাল ট্রেডের মূল কাজ হচ্ছে সেনাবাহিনীর আধুনিক যুদ্ধের সরঞ্জাম, যানবাহন, যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য প্রযুক্তিগত উপকরণ সচল এবং কার্যকর রাখা। মানে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন এবং চাকরি পাবেন তাদের মূলত বিভিন্ন যন্ত্রাংশ সেরে সেগুলো সচল রাখা। জাস্ট একটা উদাহরণ দিই, ধরো একটা টেলিফোন নষ্ট হয়ে গিয়েছে, সেটা সেরে সচল রাখা, একটা কম্পিউটার নষ্ট হয়েছে সেটা সেরে সচল রাখা, মানে বিভিন্ন যন্ত্রাংশ সেরে সচল রাখা। তো এই টেকনিক্যাল ট্রেডের মধ্যে অনেকগুলো পদ আছে, অনেকগুলো সেকশন আছে, যেমন ইলেকট্রিশিয়ান আছে, ইঞ্জিন মেকানিক্যাল আছে, কম্পিউটার অপারেটর আছে। তো বিভিন্ন যোগ্যতা অনুসারে বিভিন্ন ধাপে তাদের সিলেক্ট করে দেওয়া হয়। তো এই হচ্ছে টেকনিক্যাল ট্রেডের কাজ। আর যারা সৈনিক পদে আবেদন করবেন, সৈনিক পদে চাকরি পাবেন, তাদের মূলত মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করতে হবে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, পাহাড়ি এলাকায় দায়িত্ব পালন করতে হবে, মানে অফিসারদের নির্দেশ অনুযায়ী আপনার দায়িত্ব পালন করতে হবে। আর একটা বিষয়, যারা টেকনিক্যাল ট্রেডে তাদের বয়সটা আরেকটু বৃদ্ধি করা হয়েছে, সতেরো থেকে তেইশ বছর তারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন। আর টেকনিক্যাল ট্রেডে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি পরীক্ষায়ও থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে। আর যারা সাধারণ সৈনিক পদে অ্যাপ্লাই করবেন তাদের এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো পেলেই অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। আর এখানে বয়সটা বৃদ্ধি করার কারণে এখানে কম্পিটিশন কিন্তু বেড়ে যাবে, কারণ অনেকেই অ্যাপ্লাই করার সুযোগ পাবে। তাই আপনারা আগে থেকেই প্রিপারেশন নেন, আপনারা লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেন। আগে থেকে লিখিত এবং ভাইভা পরীক্ষার জন্য চাইলে আমাদের কাছ থেকে একটা স্পেশাল বই নিয়ে পড়তে পারেন অথবা একটা সাজেশন নিয়ে পড়তে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।